জয়াঙ্ক ঘুমিয়ে পড়েছে, আর আমি চুপি চুপি ঢুকে পড়লাম রান্নাঘরে। আজ একটু বেশিই কাজ, কারণ আজ মাছ এসেছে। ব্যাগ খুলে মাছ বের করতেই দেখি ভেতরে একটা শক্ত মতো কিছু জিনিস। আমি তো কনফিউজ, মাছটা এত শক্ত হয়ে গেল কেন? খুলে দেখি এ তো রসুন। একই রকম প্যাকেটে বলে বুঝতে পারিনি। রসুন আলাদা করে রাখলাম। তারপর নতুন আলু, পেঁয়াজ বের করলাম। নতুনটা একদিকে, পুরনো যে দু তিনটে আলু ছিল আলাদা করলাম। আগে পুরোনোটা শেষ করি, তারপর নতুনটা। ছোট্ট অভ্যেস, কিন্তু খুব দরকারি। এই যে মাছ ধুচ্ছি, আজ কিন্তু অনেক রকম মাছ নিয়েছি। দু তিনটে মাছের মধ্যে আছে মোরলা মাছ আর ইলিশ মাছ আর লইটা মাছ। ইলিশটা খুব একটা বড় না, ছোট সাইজেরই পেয়েছি, কিন্তু যেটা পেয়েছি সেটাই ভালো। আজকাল তো ইলিশ পাওয়াটাই বড় কথা। আর এই মোরলা মাছ, এটা তো সব সময় মার্কেটে আসে না, যখনই আসে আমি আর মিস করি না, সঙ্গে সঙ্গে গ্র্যাব করে নিই। আজ কিন্তু সব একসাথে রান্না করছি না, আজ শুধু লইটে মাছটাই বানাবো, বাকি মাছগুলো পরে ধীরে ধীরে। আজ মাছ ধোয়া, পরিষ্কার সব নিজেই করছি, তবে আজ ভাজার ঝামেলা নেই। আজ বানাবো লইটে মাছের ভর্তা। মাছ ধুচ্ছি, মশলা কাটছি, ভাত বসাচ্ছি। এই সময়েই হঠাৎ করে পুরনো কথা মনে পড়ে গেল। আমাদের গ্রামে ছোটোবেলায় শুধু মিষ্টি জলের মাছ পাওয়া যেত, রুই, কাতলা, মৃগেল। এই লইটে মাছ আমি চিনতামই না, জানতামও না এটা একটা মাছ। এখানে আসার পরে একদিন সৌরভ মাছ বাজারে নিয়ে গেল, আর আমি বললাম, তুমি কি খাবে বলো? ও বলল, আমার কিছু লাগবে না, তুমি তোমার পছন্দ নাও। এরমই রোজ বলতে থাকে, কিন্তু সেদিন হঠাৎ বলল ওই মাছটা নেব। দেখি এক বয়স্ক মহিলা মেঝেতে বসে লইটে মাছ নিয়ে আছে। দুধ সাদা শরীর, মাথা নেই, গলা লাল লাল। আমি তো বলেই ফেললাম, ইস, এটা তো পচা মাছ, চলো অন্য মাছ নিই। সৌরভ কিছু বলেনি, চুপচাপ চলে গেল। পরে ওর বাবার বাড়িতে গিয়ে প্রথম লইটে মাছ খেলাম। সেদিন জানলাম এই মাছটা জয়ঙ্কের বাবার খুব প্রিয়। আর বিশ্বাস করো, প্রথমবার খেয়েই আমার এত ভালো লেগে গেল, এখন তো এই মাছটা আমার আর সৌরভের দুজনেরই ফেভারিট। তাই এখন বাজারে দেখলেই চেষ্টা করি নিয়ে আসার, যেমন পারি তেমনই রান্না করি, শুধু ওর একটু ভালো লাগার জন্য। জীবনে অনেক সময় আমরা কোনো কিছু প্রথম দেখেই ভুল বুঝে ফেলি। ঠিক যেমন আমি এই মাছটা দেখে ভেবেছিলাম ভালো না, কিন্তু পরে বুঝেছি কিছু জিনিস দেখতে সুন্দর না হলেও ভেতরে ভীষণ সুন্দর হয়। আজ এই লইটে মাছ শুধু রান্না না, এটা একটা স্মৃতি, এটা একটা ভালোবাসার গল্প। এই ছিল আমাদের আজকের ছোট্ট সংসারের মুহূর্ত। Simple food, deep emotions, lots of love. Jayank ঘুমোচ্ছে, ঘরটা আজ অদ্ভুত শান্ত। এই সময়টাই আমার সবচেয়ে প্রিয়, কারণ তখন মন দিয়ে রান্নাটা করতে পারি। সবজি কাটি, মাছ ধুই, ভাত বসাই, কারো ডাক নেই, কোনো তাড়া নেই। কখনো ভাবি আগে এসব কাজ বোঝা লাগতো, আর এখন এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই শান্তি দেয়। রান্নাঘরে দাঁড়িয়ে শুধু খাবার বানাই না, নিজের জন্য একটু সময়ও বানাই। গ্যাস ওভেনের পাশে দাঁড়িয়ে গরম ভাপে হাত সেঁকতে সেঁকতে মনে হয় এটাই তো সংসার, চুপচাপ, সাধারণ, কিন্তু নিজের মতো। আজ প্লেটে আছে ভাত, লইটে মাছের ভর্তা আর পেঁপে দিয়ে ডাল। ডালে তড়কা দেওয়ার আগে জয়ঙ্কের জন্য একটু আলাদা করে তুলে রাখলাম। ওর খাবার একদিকে, আমাদেরটা আরেকদিকে। সব রেডি, এবার প্লেটিং শুরু।
ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক দিয়ে পাশে থাকবেন। এখানে আমি কোনো ফ্যান্সি রেসিপি দেখাই না, আমাদের রোজকার ঘরের রান্না, ছোট ছোট মুহূর্ত, মা হওয়ার গল্প, সব কিছু যেমন আছে ঠিক তেমনই শেয়ার করি। এখনও যদি চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই করে নিন। সামনে আরও অনেক সহজ রেসিপি, মিনি ব্লগ আর রিয়েল লাইফ কন্টেন্ট আসছে। আর কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওতে কোন অংশটা আপনাদের সবচেয়ে ভালো লেগেছে। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক আমার জন্য অনেক বড় মোটিভেশন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।